রূপনারায়ণপুর ফাঁড়িতে স্মারকলিপি প্রদান সেন্টার অফ ইন্ডিয়ান ট্রেড ইউনিয়নের। আরজিকর মেডিকেল কলেজের ঘটনাকে সামনে রেখে আজ সালানপুর ব্লকের রূপনারায়ণপুর ফাঁড়িতে Centre of Indian Trade Union তরফে একটি স্মারকলিপি জমা দেওয়া হয় রূপনারায়ণপুর ফাঁড়িতে। এই স্মারকলিপিতে মূল দাবি জানানো হয়েছে, আরজিকর মেডিকেল হাসপাতালে যে লজ্জাজনক ঘটনা ঘটেছে সেই অপরাধীকে গ্রেফতার করতে হবে, অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। একদল দুষ্কৃতী যা সারা রাজ্য জুড়ে দুষ্কৃতিমূলক কাজ করে চলেছে, অবিলম্বে তাদের দমন করতে হবে এবং সারা রাজ্য জুড়ে নারী সুরক্ষা বৃদ্ধি করতে হবে। রূপনারায়ণপুর এলাকায় পুলিশকে আরও সচেতন হতে হবে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে। এছাড়াও আরও দাবি দাওয়া নিয়ে এই স্মারকলিপি জমা দেওয়া হয় রূপনারায়ণপুর ফাঁড়িতে। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
কি নিয়ে আজকে?
আজকে আমাদের যেটা দিয়ে ডেপুটেশন সেটা দিলাম যে গত আট তারিখে একজন শিক্ষক, পোস্ট গ্র্যাজুয়েট একটি ডাক্তার, তিনি রাত্রিবেলায় তার কর্মরত অবস্থায় ছিলেন। তিনি বিশ্রাম নিয়ে তার নেওয়ার পরে তার সাথে ঘুমন্ত অবস্থায় তার সাথে যে নারকীয় ঘটনা ঘটেছে সেটা আজকে আমরা সারা রাজ্য জুড়ে আমরা ধিক্কার জানিয়েছি। আমরা সমস্ত থানায় প্রতিবাদ জানিয়েছি যে এই অন্যায় কাজ যে করেছে, যারা করেছে, একজন একাধিকজন মিলে তার উপরে যে অমানবিক অত্যাচার করে আজকে মেয়েটি মারা গেছে, একটা আগামী প্রজন্মের ডাক্তার, সেই তার তাদের শাস্তি আমরা চাই। সেটা নিয়ে আমরা সারা রাজ্য জুড়ে প্রতিবাদ করছি এবং দোষীকে ধরতে হবে অবিলম্বে, এখনো দোষী ধরা পড়েনি, সেই দোষীদেরকে ধরতে হবে, সেটা জানিয়ে রাজ্য জুড়ে আমরা প্রতিবাদ করেছি। এবং আজকে আমরা রূপনারায়ণপুর থানাও তার একটা কপি জেলার তরফ থেকে আমরা এখানে আজকে জমা দিয়েছি। এবং আগামী দিনে যদি দোষীরা ধরা না পড়ে আমরা বৃহত্তর আন্দোলনে যাব, এই কথা আমরা আমাদের আজকে এখানে যিনি ম্যাডাম আছেন তারা ওসি ম্যাডাম তাকে জানিয়েছি। উনি বলেছেন অবশ্যই ব্যাপারটা আমরা দেখব, তার সাথে আমাদের এলাকায়ও যাতে সুরক্ষা থাক, সুরক্ষিত থাকে, কোনো রকম যেন এরকম অবাঞ্ছিত ঘটনা না ঘটে, সেটাও ওনাকে বলেছি যে প্রশাসনগতভাবে আপনি আগামী দিনে দেখবেন। উনি কথা দিয়েছেন আমাদেরকে যে হ্যাঁ আমরা অবশ্যই থাকবো, আমি দেখিও, এইটুকু বলে আমরা আজকে আমাদের এই মিছিল এখানে ইয়ে করলাম। যদিও না ধরা পড়ে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাব।
ম্যাডাম, আপনার নাম আর পরিচয়?
আমার নাম মিঠু আচার্য, আমি সিআইটিইউ কর্মী, আমি এই রূপনারায়ণপুরেই বাসিন্দা, রূপনারায়ণপুরে।
Life can get very tough sometimes. Career, বিয়ে, রিলেশনশিপ বা চাকরি, যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে। তাই চিন্তামুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত astrologer, who is none other than Doctor Prasad Roy and who has earned a P H D degree in this field. Doctor Prasad Roy শুধু একজন জ্যোতিষীই নন, তিনি হলেন রিনাউন্ড হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও তান্ত্রিক, যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন। Doctor Roy has gained experience in this field of more than a decade. মাঙ্গলিক দোষ, শাপিত দোষ, গুরুচণ্ডাল দোষ, কলসর্প দোষ, যে দোষই হোক না কেন, ডক্টর রয়ের কাছে আছে সব সমস্যার সমাধান। যদি আপনার জীবনেও এমন কোনো সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে, তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে, অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়।